বিসমিল্লাহির রহমানির রহিম। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। শুরু থেকে শুরু করলাম। যেদিন রব্বুল আলামিন হযরতে আদমকে বানালেন, বানানোর পেছনেও অনেক ঘটনা রয়েছে। যাই হোক, যতগুলি পৃথিবীর ভিতরে মখলুক দেখছেন আল্লাহর হুকুমে হয়েছে। কোনো জিনিসে আল্লাহ হাত লাগাননি, শুধুমাত্র আদমকে বানাতে গিয়ে পবিত্র হাত ব্যবহার করেছেন। যেদিন আদম বানানো হয়ে গেল, রব্বুল আলামিন তার পবিত্র হাতটা আদমের পিঠে দিলেন। আর দেওয়ার সঙ্গে সঙ্গে বালুর মতো ঝুরঝুর করে পড়তে শুরু হলো। সেগুলো ছিল আত্মা। এটা টাইমে একই সঙ্গে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের আত্মাগুলো আল্লাহ বানিয়েছেন। এখানে যতগুলি মানুষ আছেন, আমি কোনো মানুষকে দেখতে পেছি না, আপনাদের বডিগুলোকে দেখছি, যেগুলো আরামে আরোয়া থেকে এসেছেন এগুলো দেখা যায় না। আপনারা আমার বডি দেখছেন কিন্তু আমার আত্মা দেখছেন না। বক্তব্য আমার দেহ রাখেনি, আমার আত্মা রাখছে। দেহকে সে ব্যবহার করছে, দেহের কোন অঙ্গ ব্যবহার করলে কথা বের হয় সে আত্মা জানে। অতএব বন্ধু, এই আত্মাগুলিকে এক জায়গায় করে আল্লাহ নিজে শিক্ষক হলেন, অন্য কাউকে শিক্ষক বানালেন না। সেদিন আখিরি নবীর মতো ব্যক্তিত্ব ব্যক্তিটা শিষ্য হয়ে ছাত্র হয়ে বসে আছেন, আর আমার আল্লাহ ইমানের সাবজেক্ট পড়াচ্ছেন আর বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়, রব নয়? আমরা সকলে বললাম ক্বালু বালা। আল্লাহর নাম রব না রব আল্লাহ? কে বলতে পারবে? আকীদার প্রশ্ন করছি। আল্লাহর নাম রব না আল্লাহ রব? আল্লাহ রব। আল্লাহর নাম রব নয়। রব হচ্ছে আল্লাহর সেফত, বিশেষণ, গুণ। নূর মোহাম্মদ বক্তা না বক্তা নূর মোহাম্মদ?
সেফত জানতে হবে, আল্লাহর এটা গুণ, আল্লাহ রব। তো আল্লাহ নিজের নাম একটা আল্লাহ, আল্লাহর একটাই নাম আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহর একটা নাম, মহব্বতের সঙ্গে আল্লাহকে যে ভালোবাসে সে নেবেন একবার আল্লাহ, এটা আল্লাহর নাম। আর বাকিগুলো আল্লাহর গুণ। আল্লাহ মেহেরবান, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ আমাদের সালাম, তিনি শান্তি দেন। আল্লাহ রাজ্জাক, তিনি রুজি দেনেওয়ালা। আমাদের তেমনি রবকে না আল্লাহ। এতগুলি গুণের ভিতর থেকে আল্লাহ রবটা প্রথমেই ব্যবহার করলেন। সৃষ্টি শুরু লগ্নে রবটা কেন ব্যবহার করলেন? রব ব্যবহার করা কয়েকটা কারণ রয়েছে বন্ধুরে। তার মধ্যে একটা কারণ হচ্ছে পৃথিবীর বুকে যিনি সমস্ত চাহিদাকে একই সঙ্গে মেটাতে পারেন তার নাম হচ্ছে রব। রবের আবিধানিক অর্থ কি? রবের আবিধানিক অর্থ রব মানে পালনেওয়ালা, রব মানে কেয়ারটেকার, রব মানে পালনেওয়ালা, পারওয়ারদেগার। কেউ রবের অর্থ আজ পর্যন্ত করতে পারেনি, কিয়ামত পর্যন্ত করতে পারবে না। রবের পারলেওয়ালা, পারওয়ারদেগার, এইটুকু বলে শেষ করা যাবে না। রবের ভিতরে যে গভীর তথ্য রয়েছে আজও পর্যন্ত কেউ দিতে পারেনি, পারবে না। একটা দার্শনিক বলেছেন, সামান্য ন্যূনতম আমি দেওয়ার চেষ্টা করছি বন্ধু, তবুও বাকি থেকে যাবে। সেটা কি? সেটা শুনেলেন, একটু লম্বা, আপনারা মুখস্থ করবেন, আমি তিনবার বলে দিব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে যিনি আনুপাতিক হারে আমাদের চাহিদা মিটান তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে, আমাদের অস্তিত্ব ছিল না, যিনি অস্তিত্ব দিয়েছেন, আর এই অস্তিত্ব দেওয়ার পর আমাদের যা যা প্রয়োজন আনুপাতিক হারে যিনি মিটিয়ে যাচ্ছেন তিনি আমাদের রব। জোরে বলেন, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে যিনি আনুপাতিক হারে আমাদের চাহিদা মিটাচ্ছেন তিনি আমাদের রব। তাই একজন কবি বলেছেন, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের রব, এই রবই আমাদের সব। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার রবের পরিচয় নিজে দিলেন, বললেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
ওই জন্য কোরআনে আল্লাহর কাছে ভিক্ষার ব্যাপারে আল্লাহ আল্লাহ শব্দ না এনে রব শব্দ এনেছেন। রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহর পরিচয় আমাদের কাছে নাই। ঈমান থাকবে কি করে? এটা একটা ক্ষমতা, এটা একটা শক্তি দিলেন আল্লাহ। তারপরে পাঠালেন কোথায়? দুনিয়াতে। কোথায় পাঠালেন? সবাই চলে এসছে না আরো আসছে? এসেছিল, এসেছি, আসছে, আসবে। কথা বলেন আমার সঙ্গে। অনেক এসেছিল, আমরা এসেছি, আমাদের পরেও যারা আসবে তাদেরকে কি বলা হয়? আসার সঙ্গে সঙ্গে দুনিয়ায় প্রথম যেই পা রাখবে, গাছ আর ফল। মা হলো গাছ, সন্তান হলো ফল, আর নাভির কানেকশনটা হলো তার বোঁটা। ফলের বোঁটা যখনই কেটে দেওয়া হয় কি বলা হয় ওকে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাচ্চার কানে আজান দাও, আজান দিয়ে দাও, পৃথিবীর বুকে সে এসেছে। বন্ধু, পাঁচ বছর পর্যন্ত তাকে সাত বছর মসজিদ যেতে হবে না, মাফ করে দেওয়া হয়েছে। বিশ্বনবী বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়াহিয়া বিনতে সাবআ সিনিন, তুমি তোমার সন্তানকে মসজিদে দেওয়ার ব্যাপারে হুকুম দাও যখন ও সাত বছর বয়স হবে। তাহলে সাত বছরে নামাজ ফরজ হলো, ট্রেনিং চলবে, বারো বছরে ফরজে আইনে দাঁড়িয়ে যাবে, রমজানের রোজা বারো বছরের ফরজ হবে। মালদার যদি হয় তো হজ ফরজ হবে, যাকাত ফরজ হবে। কিন্তু ঈমানটা এত গুরুত্ব বিষয়, ঈমানের ব্যাপারে এক ঘন্টাও আল্লাহ বললেন না, এক নবীজি এক মিনিটেরও কথা বললেন না, আর তিরিশ সেকেন্ডের কথা বললেন না। গাছের ইমান, মায়ের ইমান ফল, যখন এই ফলটা বোঁটাতে লেগে থাকবে, গাছের গোড়াতে সে করে পানি দিলে ফল পর্যন্ত পৌঁছিয়ে যাবে। তেমনি মায়ের ইমান, মায়ের স্পন্দন সন্তানের ইমানের কাজ করবে। বন্ধুরে, যদি পেটের ভিতরে সন্তানের কোনো রোগ হয়, মাকে ইঞ্জেকশন দিলে সন্তানের রোগ সেরে যায়। তাহলে ইমানটা মায়ের সঙ্গে যুক্ত রয়েছে। যখনই বোঁটা থেকে কেটে ফলকে আলাদা করা হচ্ছে, বিশ্বনবী বলছেন আর লেট করা যাবে না, ওর কানে সঙ্গে সঙ্গে ঈমানের দাওয়াত দিয়ে দাও। হাজি ভাই, আজানটা টোটাল কয়বার হাঁকে মুয়াজ্জিন? বারো বার। কয়বার হাঁকে? বারো বার। দুবার আল্লাহ আকবার, দুবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, দুবার আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, দুবার হাইয়া আলাস সালাহ, দুইবার হাইয়া আলাল ফালাহ, পাঁচ দুগুণে দশ, একবার আল্লাহ আকবার আর একবার লা ইলাহা ইল্লাল্লাহ। কয়বার হলো? মহব্বতের সঙ্গে জোরে বলেন, কয়বার হলো? বারো বার। বারো বার। এটা কিসের দাওয়াত? আজানটা কিসের দাওয়াত? নামাজের দাওয়াত। এটাই ভুল। বারো বারের মধ্যেই দুইবার নামাজের কথা বলা হয়, আর দুইবার কি লাভ হবে বলা হয়। তাহলে বারো বারের মধ্যে যদি দুইবার বাদ দেওয়া যায় তো দশ বার ইমানের দাওয়াত দেওয়া হয়। মানুষ বোঝে না, বেঈমান হালাতে নামাজ রোজা কিছুই কবুল হবে না। এর জন্য মুয়াজ্জিন প্রথমেই বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ বড়। যখন চারবার বলা হয়ে যায় তখন মুয়াজ্জিন বলে, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তার মানে মুয়াজ্জিন বলতে চাইছে ওখানে মাঠে একটা লোক, দোকানে একটা লোক, স্কুলে একটা লোক, কলেজে একটা লোক। আমি মুয়াজ্জিন ওদেরকে বলছি, হে চাষওয়ালা, চাকরিওয়ালা, ব্যবসাওয়ালা, তোরা শোন, আল্লাহ বড়, ব্যবসা বড় নয়, চাকরি বড় নয়, আর চাষ বড় নয়, আল্লাহ বড়, আল্লাহ বড়। আমি চারবার তাদেরকে সাড়া দিলাম, তাদের চেতনতা দিলাম, তারা এখনো পর্যন্ত দোকানের শাটার লাগায় না। তাই আমি বলে ফেললাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই রে। তোর রুজি দেনেওয়ালা তোর দোকান নয়, তোর রুজি দেনেওয়ালা তোর বাগান নয়, তোর রুজি দেনেওয়ালা তোর মাঠ নয়, তোর রুজি দেনেওয়ালা তোর চাকরি নয়। আয় আয় ফিরে আয়, তোকে যে বাঁচিয়ে রেখেছে, তোকে যে খাওয়ায়, তার শরণাতে তুই ফিরে আয়। এবার আসতে শুরু করলো কিংবা আসলো না, যারা আসছে তাদেরকে বলছে নবীজি বলে দাও, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তোরা যে নামাজে আসবি, মসজিদে আসবি, তো কার মতো হয়ে আসবি? এই মসজিদে কোনো নেতার কাজ চলবে না, হানাফি সাফি মালিকি হাম্বলি চলবে না, এখানে আবু হানিফার মত চলবে না, সাফির মত চলবে না, এই মসজিদের ভিতরে চলবে না তৃণমূল চলবে না, কংগ্রেস আরএসপি সোসিআই চলবে না। আয় গাঁওয়ালায়, দক্ষিণ পাড়া কি করে? তৃণমূল করে, উত্তর পাড়া কি করে? কংগ্রেস করে, পশ্চিম পাড়া সিপিএম করে, পূর্ব পাড়া বিজেপি করে। সমস্তকে চুরমার করে দিল থেকে ভেঙে দিয়ে এক নেতাকে মেনে নে। আমি সাক্ষ্য দিচ্ছি, তোর জীবনের আইডিয়াল, তোর জীবনের নেতা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুই যে মসজিদে ঢুকবি তো নবী মুহাম্মাদের মতো ঢুকতে হবে। এখানে একটা নেতার কাজ চলবে, তার মতো করে নামাজ পড়তে হবে। সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার মতো করে নামাজ পড়ো এসো। তাই ওই রকম নবী মুহাম্মদকে মেনে নে, পোশাক উজু তার মতো হতে হবে, রুকু সাজদা তার মতো হতে হবে, তবেই মাবুদের দরবারে কবুল হবে। এইবার তিন দুগুণে ছয়, ছয় বার ইমানের দাওয়াত দেওয়ার পর মুয়াজ্জিন বলছে হাইয়া আলাস সালাহ, তোরা নামাজে আয়। পৃথিবীতে কামিয়াবির রশি একটাই, যেটাকে ধরলে তোরা কামিয়াবির রাস্তা পাবি, ইমানের রাস্তা পাবি। এর জন্য মুয়াজ্জিন দুইবার ওটা বলল হাইয়া আলাস সালাহ। তারপরে মুয়াজ্জিন বলছেন হাইয়া আলাল ফালাহ, নিষ্কৃতি পেয়ে গেলি রে, নিষ্কৃতির দিকে আয়, সফলতার দিকে আয়, সফল কামের দিকে ডাকা হয়ে গেল। নামাজ শেষ হয়ে গেল, ট্রেনিং হয়ে গেল ইমানের। এটা নামাজের ট্রেনিং নয়, নামাজ হলো ইমানের ট্রেনিং, নামাজ হলো ইমানের ট্রেনিং। এরপরে মুয়াজ্জিন বলছে মসজিদ থেকে বার হবি, আবার তুই সমাজে সোশ্যালে চলে যাবি, আবার রুজি তাল্লাশে চলে যাবি। তো শুনেলে কি নিয়তে যাবি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, ওগুলো তোর বড় নয়। আর দিলের ভিতরে ভরে নে লা, জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।
গোটা আজানটা হলো ইমানের দাওয়াত। এই আজানটা কাকে দিতে বলছে? একদম শিশু। হাজি, শিশু কিছু বুঝে? শিশু কিছু বুঝে? আর এতগুলো লোক একবার মুখটা হিলান, খালি মাথাটা হিলিয়ে দিয়েছে। জি, বিরক্ত হয়েছেন নাকি আমার উপরে? হয় না গো, খ্যাপা মানুষ ওইখানে শেষই দেয় আমাকে সবাই। তবে আগামী বছরে মডেল চেঞ্জ করব। জি, শিশু কিছু বুঝে, এটা আর বলবেন না কোনোদিন, ক্ষতি হয়ে যাবে বললে। আল্লাহ নবী আজান দিতে বলছেন, তাহলে আল্লাহ নবী অবুঝ? এমন একটা কাজ করতে বলছি যেটা কোনো কাজের কাজ নয়। ওকে আল্লাহ বোধ ক্ষমতা দেবে, ঠিক দেবে। বিশ্বনবী যখন ওর কানে আজান দিতে বলেছেন, তাহলে গুরুত্ব আছে। আপনার আমার বুঝে না আসতে পারে গুরুত্ব, কারণ শয়তান আক্রমণ করবে, তার আগে তুমি ঢালো, ও খবিসকে আসতে দিও না। হাজি, সিটটা যতই দামি হোক, চামড়ার হোক, কিন্তু প্লাস্টিকের লেমিনেশন করে দিলে আর পানি ধরবে না। তো বিশ্বনবী বলছে, ওর ছোট হৃদয়ে দিলে তুমি আজানের ধাক্কা মেরে দাও, শয়তান আর ওখানে গিয়ে পৌঁছাতে পারবে না। দাওয়াত ইমানের কত গুরুত্ব, ইমানের দাওয়াত কত গুরুত্ব। জি, একটা ছেলে রাস্তায় হাঁটছে, তো একটা ফুল প্যান্ট এই পর্যন্ত গুটিয়েছে আর একটা গোটাই ফোল্ড ছাড়া আছে, এক পায়ের জুতো পরেছে তা আবার উল্টো করে, বিরাস করেনি, ময়লা, চোখে মেচড়ি, নাকে এইদিকে সব লেগে আছে, গোটা শরীরটা ময়লা, রাস্তায় হাঁটছে, তখনই কাঁদছে, তখনই ড্যান্স দিচ্ছে, আবার গানও করছে, দৌড়ে লাফাচ্ছে, কোথাও দেওয়ালে উঠছে, ধাপ করে লাফাচ্ছে। তোকে সব ডাকছে আর বলছে, ওই তোর চোখটা ধোগা, ব্রাশ কর গা, ছোট ছোট করে ওকে জ্ঞান দিচ্ছে, এই আর একটা জুতা কই, ওই জুতাটা পর, এটা ডান পায়ের রে, এটা বাঁ পায়ের পর। মানে ওর গোটা বডিটাতে খালি ভুলই দেখতে পাওয়া যাচ্ছে। কথার কথা বলছি, একশোটা ভুল। ছেলেটা কিন্তু এমএসসি, ওর রেজাল্ট যদি দেখেন তো আপনার মাথা মাথা করে ঘুরবে, মেন্টাল রুগী আর কি। তো এইরকম ও খালি লাফালাফি কুদাকুদি করছে। আপনাদের এই জালসাতে একজন সার্জেন এসছেন, হাসানুজ্জামান, ব্রেন সার্জেন। তো উনি ছেলেটার দিকে এমনি করে তাকিয়ে আছে, কেউ বলে দিল ছেলেটা এমএসসি, তখন হাসানুজ্জামান বলছে, হ্যাঁ এমএসসি, অনেকক্ষণ দেখছি।
দেখার পর বলছে নিয়ে এসো ওকে। ওকে শুইয়ে দিল, এক্স রে করলো ব্রেন থেকে ঘাড় থেকে। ও পেয়ে গেছি, ঠিক এখানে মেন শিরাতে একটা টিউমার ইনফেকশন হয়ে ওর ব্রেনের মেন রগটাকে জাম করে দিয়েছে। এর জন্যে গোটা ব্রেন ওর জাম, লাফালাফি করছে। ছেলেটাকে নিয়ে গেল, অপারেশন থিয়েটারে শুয়ে দিল, সুন্দর করে কেটে সমস্তটাকে বের করে ব্রেনের সার্কুলার সমস্ত ব্লাড ট্লাডকে চালিয়ে দিয়ে ওষুধ দিয়ে এক সপ্তাহ দুই সপ্তাহ পনেরো দিন পঁচিশ দিন পর ছেলেটা যখন বাড়ি ফিরছে, ফুল প্যান্ট পরে আয়রন করা সুন্দর জুতো, আর ড্যান্স দেয় না, আর গান করে না। ডাক্তার হাসানুজ্জামান বলছেন, বন্ধু যেগুলি তোমরা ভুল দেখেছ এগুলি ওর ভুল নয়, বরং ওর ব্রেনে যেটা মেন দেহ সঙ্গে সেরা উপসেরা, যেটা সার্কুলার দেবে ব্রেনের বিলাটকে হৃৎপিণ্ড থেকে, সেটা জাম হয়ে গেছিল। এর জন্যে ছেলেটার কাণ্ড তোমরা এমনটি দেখেছ। এখন ওই ছেলেটার বডিতে আর ভুল দেখা যায় না, সেটা যেমন শিক্ষিত ছেলে ওই রকম মর্যাদা সম্পূর্ণ রাস্তায় হাঁটছে। তাহলে এর জুতোটা উল্টা পাল্টা এটা ভুল নয়, এর গায়ে ময়লা এটা ভুল নয়, এর ফুল প্যান্টটা ছিঁড়া এটা ভুল নয়, যেগুলো তোমরা দেখেছো এগুলো ভুল নয়, বরং এই মেন্টাল রুগী ওই জায়গাতে যদি হাত দেওয়া যায় বাকিগুলো ঠিক নিজে রিপেয়ার করে নেবে। আজকে এই গ্রামের লোক, এই সমাজ যারা বসে রয়েছে, এরা বেনামাজি, এরা মাতাল, এরা চোর, এরা জুয়ারি, এরা লুচ্চা, এরা নামাজ পড়ে না, রোজা রাখে না, চুরি করে, ব্যভিচার করে, জুয়া খেলে, সুদ খায়। এটা সমাজের রোগ নয়, মেন রোগ হচ্ছে এদের আল্লাহ আখিরাত আর জাহান্নামের ঈমানটা নাই। ঈমান যদি পরিপূর্ণ থাকতো, ওই ঈমানের এমন একটা শক্তি আছে বডিতে গুনাহকে আসতে দিত না। এখন যদি এদেরকে রিপেয়ার করতে হয় তাহলে ঈমান আর আকীদা তৌহিদের ওপরে রিপেয়ার করতে হবে। যখনই এদের ভিতরে তৌহিদের আলো ঢুকে যাবে, আল্লাহকে চিনে নেবে, আল্লাহর পরিচয় এসে যাবে, জাহান্নামের আগুনটা যখন চোখের সামনে দাও দাও করে জ্বলবে, তখন সলিমউদ্দিন কলিমউদ্দিন রাত্রি বারোটায় উঠে এসে ইমামের পা দুটি জড়িয়ে ধরে কেঁদে বলবে, আমার রুকুটা ঠিক করে দেন, সাজদাটা ঠিক করে দেন, আর আমি জীবনে সুদ খেয়েছি, কোন তোবাটা করব এটা শিখিয়ে দেন। কারণ বিশ্ব নবীর জামানায় আল্লাহর নবী ওই বেঈমান মুশরিকদেরকে তৌহিদের পানিতে গোসল করিয়েছিলেন, আর শিরকের মতো নোংরা টিউমারকে কেটে কেটে বের করে দিয়েছিলেন, আর সুন্নতের আতর মাখিয়েছিলেন, বেদাতগুলোকে সরিয়ে দিয়েছিলেন। তখনই হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি সুদ তো দূরের কথা, আসলকেও মাফ করে দিলাম। সব থেকে মদের বড় ভাটি ছিল আব্দুর রহমান ইবনে আউফের ঘরে, মদ খাওয়ানোর দায়িত্ব ছিল আব্দুর রহমান ইবনে আউফের। হযরতে আলীর ঘরে, হ্যাঁ হযরতে আলীর ঘরে আবু তালেবের মতো ব্যক্তি বাইজি নাচিয়েছে। আর আমার হযরতে আব্বাস রসুলের চাচা, তিনি ছিলেন আরবের মধ্যে সব থেকে বড় সুদারু। যেদিন রসুলের চাচার কাছে তৌহিদ পৌঁছে গেল, তৌহিদের পানিতে যেদিন তিনি গোসল করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়লেন। আর তারপরে বিশ্বনবী কাবাতে দাঁড়িয়ে ঘোষণা করে দিলেন, হে মদিনা মক্কার লোক শোনো, আমার চাচা যাদেরকে সুদের উপরে টাকা দিয়েছে, মাল দিয়েছে, আমি তার যোগ্য ভাতিজা বলছি, তোমরা আসলটা দিয়ে দেবে। আমার চাচা আজ ঈমান এনেছে, আর সুদ খাবে না। কেউ খবর পৌঁছে দিল, আব্বাস রে, তুমি জানো কি তোমার ভাতিজা কি ঘোষণা করেছে? তোমার সুদকে মাফ করে দিয়েছে। হযরত আব্বাস গিয়ে বলছেন, আমার যোগ্য ভাতিজা সুদেকে মাফ করেছে, আসল দিতে বলেছে। আমি তৌহিদের মতো জীবন পেয়ে আমি আসলটাকেও মাফ করে দিলাম।